হ্যালো ফ্রেন্ডস, আমি শ্রাবণী, আবার তোমাদের জন্য আজকে আরেকটা নতুন রেসিপি নিয়ে এসেছি। দেখো, সেটা হচ্ছে পালং শাকের রেসিপি। দেখো, আমি কয়েকটা অ্যালুমিনিয়ামের কড়াইয়ে সর্ষের তেল দিয়েছি, তেলটা গরম হয়েছে, তার মধ্যে দুটো শুকনো লঙ্কা ফোড়ন ছেড়েছি তেলে, আর ছেড়েছি কালো জিরে ফোড়ন দিয়েছি। দেখো, এবার আমি একটু লঙ্কাটা আমার একটু ভাজা যেই হয়ে গেলে ফোড়নটা যে একটু, এবার আমি যে কেটে রাখা সবজিগুলো, দেখো আলু, পটল, কাঁচা লঙ্কা, কুমড়ো, টমেটো সব দিয়ে দিচ্ছি, বেগুন, একে একে সমস্ত সবজি। দেখো, আমি পালং শাকগুলোকে ভালো করে কেটে ধুয়ে নিয়েছি, দিয়ে দিচ্ছি। আমি পালং শাকের পরিমাণটা বেশি আছে, সেজন্য আমি সব পালং শাক একবারে দেবো না, প্রথমে অল্প করে দিচ্ছি, দিয়ে চাপা দিয়ে দেবো। নুন ছড়িয়ে যদি থালা চাপা দিয়ে দেওয়া হয় তাহলে যত বেশি শাক থাক না কেন সেটা বসে যায়, চেপে যায় তাড়াতাড়ি। চেপে দিয়েছি। দেখো, এবার তুলছি, এই পালং শাকগুলো বসে গেছে। দেখো, থালাটা দিয়ে দিলাম, চাপা আবার দিয়ে আবার দেখো কিছুক্ষণ বাদে আবার খুলছি। নিচেরগুলো একটু ওপরে করে দেবো আর ওপরেরগুলো নিচে চলে যাবে, যাতে তাড়াতাড়ি সেদ্ধ হয়। এক চামচ হলুদের গুঁড়ো দিয়েছি, এক চামচের বেশি দিয়েছি, 2 চামচ দিয়েছি। জিরের গুঁড়ো দেবো, 2 চামচ জিরের গুঁড়ো দিয়েছি, লঙ্কার গুঁড়ো দেবো। এবার একটু নাড়িয়ে দিচ্ছি ভালো করে, মশলাটা যাতে ছড়িয়ে যায় চারিদিকে। নাড়িয়ে দিয়ে থালা চাপা দিয়ে দেবো।
আবার থালাটা চাপা দিয়ে দিয়েছি। দেখো আমি বড়ি ভাজতে ভুলে গেছি বলে আমি আরেক দিকে একটা বাটি বসিয়ে আমি একটুখানি সর্ষের তেল দিয়েছি, গরম হয়েছে যে আমি বড়িগুলোকে ভেজে নিচ্ছি। বড়িগুলো ভাজা হয়ে গেছে, একে একে তুলে নিচ্ছি সব। দেখো এদিকে আমি থালাটা তুলেছি, দেখো আমার এটা মশলাগুলো ভালোই ছড়িয়ে গেছে, সেই জন্য আমি বড়িগুলোকে দিয়ে দিলাম। আর একটু নাড়িয়ে দিচ্ছি ভালো করে। অনেকটা জল বেরিয়েছে দেখেছো তো, এখনও এটা আরও সেদ্ধ হবে, চাপা দিয়ে দিতে হবে। এবার নুন দিয়ে দিয়েছি, চিনি দিয়ে দিলাম। আমি নুন দিয়ে একবারে চাপা দিয়ে দিয়েছিলাম, সেই জন্য আর নুন দিইনি, এখন চিনি দিয়েছি। পালং শাক যদি একটু মিষ্টি মিষ্টি না হয় খেতে ভালোই লাগে না। দেখো আমার পালং শাকটা প্রায় কাছাকাছি হয়েই এসছে, আর একটুখানি টানলেই নামিয়ে দেবো শুকনো। আমার পালং শাক রেডি। ভিডিওটা ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব।